হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসাই আমিও ভালো আছি। এমডি আলামিন ব্লগ চ্যানেল থেকে আমি পলাশ রানা আপনাদের সামনে আজকে আবারও হাজির হলাম নিত্য প্রয়োজনীয় প্লাস্টিকের কিছু আইটেম নিয়ে। আজকে আপনাদের এই আইটেমগুলো দেখাবো এবং কিছু কিছু মালের আপডেট দাম জানিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজকে দেখতে পাচ্ছেন এখানে প্লাস্টিকের যাবতীয় আইটেম এখানে রয়েছে। কি কি আইটেম আজকে সবগুলোই কিন্তু আজকে আপনাদের দেখাবো। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমি প্রথমে আপনাদের লোকেশনটা জানিয়ে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন, এটা জামগড়া থেকে ভাদাইল শিরু মার্কেটে যে রুটটা রয়েছে এই রুটেই আপনারা আসবেন। আর শিরু মার্কেটে যে যে মামুন জামে মসজিদ রয়েছে এই রুটেই কিন্তু আপনারা এই দোকানটি পেয়ে যাবেন। এই দোকানের নাম হলো আয়শা এন্টারপ্রাইজ। আর এখানে প্রোপাইটার মোহাম্মদ ওসমান গনি ভাই। ওসমান গনি ভাই এই দোকানে থাকে। অবশ্যই আপনারা আসবেন, এই দোকানে এসে দেখে শুনে তারপরে এই মালামালগুলো আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ কিন্তু ঝুড়ির আইটেম রয়েছে। ঝুড়ি, বালতি সব রকমের আইটেম কিন্তু পেয়ে যাবেন। কিচেন আইটেমের যাবতীয় মালামাল এখানে বিক্রি করা হয়। আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে মালামাল নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। আমি প্রথমেই বালতির আইটেমগুলো আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এটা হলো বেঙ্গলে বালতি। আর বেঙ্গলে বালতিগুলো আপনারা চল্লিশ পাঁচচল্লিশ টাকার মধ্যেই কিন্তু নিতে পারেন। আর বিভিন্ন রকমের বালতি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এগুলা রয়েছে মাদারীপুরের বালতি, এগুলা বিশ লিটার, বিশ এবং পঁচিশ সেম কালারে কিন্তু পেয়ে যাবেন। যেগুলা বিশ লিটার, এগুলা ঢাকনা সহ আপনি একই রেটেই কিন্তু পেয়ে যাবেন। এগুলা নব্বই টাকার মধ্যেই আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে দর্শক, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে আপনারা এই মালামালগুলো নিতে পারবেন। বিশেষ করে যারা নাইনটি নাইনের মাল দেখে দেখতে চেয়েছিলেন, কমেন্ট করে জানাচ্ছেন, তারা কিন্তু নাইনটি নাইনের মালও কিন্তু এখান থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ডেক দেখালাম এবং এই দেখালাম, এগুলা কিন্তু নাইনটি নাইনের মাল এবং কোলা রয়েছে, এগুলাও নাইনটি নাইনের মাল। আপনারা এখান থেকে কিন্তু সব রকমের নাইনটি নাইনের মালও কিন্তু আপনারা নিতে পারবেন। যারা নাইনটি নাইনের মাল নিতে চান অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে আপনারা লক দিবেন। লক দিলেই কিন্তু সমস্ত বিস্তারিত জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব রকমের মাল কিন্তু রয়েছে। আপনারা একটা দোকান সাজাতে আপনাদের যত রকমের মাল লাগে এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখবেন, তাই আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন লিরা টুল রয়েছে, এটা ওভাল টুল বলে। এখানে দুই সাইজ টুল কিন্তু রয়েছে, ছোট বড়। আর এখানে দেখতে পাচ্ছেন ঝুড়ির আইটেমগুলো, এই বড় বড় ঝুড়িগুলো কিন্তু আপনারা দশ টাকার আইটেম রয়েছে, বিশ টাকার আইটেম রয়েছে। আপনারা দশ টাকার আইটেমের ঝুড়িগুলো আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা সব রকমের ঝুড়ি কিন্তু আমাদের কাছে রয়েছে, আপনারা কিন্তু নিতে পারবেন। আর বিশ টাকার আইটেমের যে ঝুড়িগুলো রয়েছে এই ঝুড়িগুলো আপনারা একশো নব্বই টাকা বা পঁচানব্বই টাকার মধ্যেই কিন্তু আপনারা নিতে পারবেন। বিশ টাকা আইটেমের আমাদের কাছে কিন্তু আরও বিভিন্ন আইটেমের মাল রয়েছে, আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এখানে বিশ টাকার দেখতে পাচ্ছেন প্লাস্টিকের বল রয়েছে, এখানে বদনা রয়েছে, এখানে যে দশ টাকা বিশ টাকা আইটেমের বাটি রয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে বিপি প্লাস্টিকের কিন্তু সবজি র্যাক কিন্তু রয়েছে আমাদের কাছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আড়াইশো টাকার মধ্যে। আর দেখতে পাচ্ছেন তিন বাটি, দুই বাটি সব রকমের মাল কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্লাস্টিক আইটেমের একটা দোকান সাজাতে যা যা মাল লাগে অবশ্যই কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। রিং বাটি, ব্যাং, বিভিন্ন আইটেমের মাল রয়েছে। আর বিশেষ করে যারা হকার রয়েছেন, যারা ভ্যান গাড়ির মধ্যে বিক্রি করেন বা ফুটপাতে বিক্রি করে থাকেন, তারাও কিন্তু আমাদের থেকে মাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন দশটা আইটেম এবং বিশ টাকার আইটেম যারা বেচেন তারাও কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে সব রকমের ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে রিং বাটি থেকে শুরু করে আপনি সব রকমের মালামাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি। এটা হলো জামগড়া চৌরাস্তা রুট থেকে ভাদাইল শিরু মার্কেট, মামুন জামে মসজিদের রুট, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা হলো আয়শা এন্টারপ্রাইজ, এখানের ওনার মোহাম্মদ ওসমান গনি ভাই। আর এই দোকানে আসলেই আপনারা পেয়ে যাবেন প্লাস্টিক, সিলভার এবং লোহা আইটেম এবং ঢালাই আইটেম, দেখতে পাচ্ছেন পাটা আইটেম, প্লাস্টিক আইটেম যাবতীয় মালামাল এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এই দোকানে আসবেন, এসে ভিজিট করে আপনারা সমস্ত মালামাল দেখে শুনে তারপরে এই মালামালগুলো আপনারা ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন পাটা, এগুলা অরিজিনালি পাথরের পাটা, এগুলা আপনারা গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু আইটেম রয়েছে। দর্শক যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে মালামালগুলো নিতে পারবেন। যারা বিশেষ করে নাইনটি নাইন বিক্রি করেন আপনারাও কিন্তু এখান থেকে মাল নিতে পারবেন। এখানে নাইনটি নাইনের অনেক রকমের মালই রয়েছে।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে এই মালামালগুলো আপনারা অর্ডার দিবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু আইটেম রয়েছে দর্শক, প্লাস্টিকের যাবতীয় আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনেও মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন, আমি কন্ডিশনের নিয়মটাও বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনার যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসে যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশন মাধ্যমে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর প্লাস্টিক আইটেমের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমেই ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।